আপনি কি জানেন শরীরে কোথায় চাপ দিলে মাথা ব্যথা সেকেন্ডে সেরে যায়? পৃথিবীর কোন দেশে কোনো মসজিদ মন্দির নেই? কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? কত বছর পর থেকে মানুষের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে? কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? অপশান এ বেদানা, অপশান বি পেয়ারা, অপশান সি আঙুর, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর বেদানা। পৃথিবীর কোন দেশে কোনো মন্দির মসজিদ নেই? Option A Cuba, option B Mexico, option C Slovakia, option D Indonesia. সঠিক উত্তর স্লোভাকিয়া। কোন পাতার রস শরীরে মাখলে মশা কামড়াবে না? অপশান এ নিম পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। কোন দেশের ইন্টারনেট স্পিড সবচেয়ে স্পিডের হয়? Option A America, option B দক্ষিণ Korea, option C Japan, option D Russia. সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। চায়ের সাথে কি খেলে গ্যাসের সমস্যা দূর হয়? অপশান এ লেবু, অপশান বি আদা, অপশান সি গুড়, অপশান ডি এলাচ। সঠিক উত্তর আদা। দুধের সাথে কি খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? অপশান এ রসুন, অপশান বি চিনি, অপশান সি বাদাম, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর রসুন।
কত বছরের পর থেকে মানুষের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে? অপশান এ ষাট বছর, অপশান বি পঞ্চাশ বছর, অপশান সি তিরিশ বছর, অপশান ডি চল্লিশ বছর। সঠিক উত্তর চল্লিশ বছর। পৃথিবীর কোন দেশে ইউটিউব চালানো নিষিদ্ধ? Option A Russia, option B Canada, option C চীন, অপশান ডি আমেরিকা। সঠিক উত্তর চীন। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ কলা, অপশান বি খেজুর, option C apple, option D ডালিম। সঠিক উত্তর খেজুর। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ কমলা, অপশান বি আনারস, অপশান সি খেজুর, অপশান ডি আপেল। সঠিক উত্তর খেজুর। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেজুর চাষ করা হয়? Option A Afghanistan, option B Indonesia, option C Nepal, option D Saudi Arab. সঠিক উত্তর সৌদি আরব। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ সহজে দূর হয়? অপশান এ পেঁপে, অপশান বি আঙুর, অপশান সি লেবু, অপশান ডি কলা। সঠিক উত্তর লেবু। লুডো খেলা কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A England, option B চীন, option C Bharat, option D Pakistan. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকায় মোট কতগুলি তারা আছে? অপশান এ পঞ্চান্নটি, অপশান বি পঞ্চাশটি, অপশান সি পঁয়তাল্লিশটি, অপশান ডি চল্লিশটি। সঠিক উত্তর পঞ্চাশটি। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা দূর হয়? অপশান এ আদা, অপশান বি মধু, অপশান সি গরম পানি, অপশান ডি ঠান্ডা পানি। সঠিক উত্তর গরম পানি। কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ দারুচিনি, অপশান বি লবঙ্গ, অপশান সি চিনি, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তর কালোজিরা। শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা সেকেন্ডে সেরে যায়? অপশান এ ভ্রুয়ের মাঝখানে, অপশান বি কপালে, অপশান সি আঙুলে, অপশান ডি পায়ের তলায়। সঠিক উত্তর ভ্রুয়ের মাঝখানে। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান এ টক, অপশান বি মিষ্টি, অপশান সি তেতো, অপশান ডি ঝাল। সঠিক উত্তর ঝাল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি খেলে মেরুদণ্ডের ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়? অপশান এ লেবু, অপশান বি আঙুর, অপশান সি আমলকি, অপশান ডি কলা। সঠিক উত্তর আঙুর।